শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। উপদেষ্টা হাসান আরিফ আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানিয়ে দেব, আমরা ক্ষমতার জন্য অস্থির নই বললেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান, থাকছে বিস্তারিত। জানাবো, জীবনের বিনিময় হলেও অভ্যুত্থানের স্পিরিট রক্ষা করব বললেন উপদেষ্টা সার্জিস আলম, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, হাসান আরিফের মৃত্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শোক প্রকাশ করেছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। উপদেষ্টা হাসান আরিফ আর নেই। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এ.এফ হাসান আরিফ ৮৫ বছর বয়সে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ শুক্রবার বেলা ৩টার পর রাজধানীর ল্যাবএইড হাসপাতালে তার মৃত্যু হয়। ল্যাবএইড হাসপাতালের জরুরি বিভাগ সূত্রে জানা গেছে, হৃদরোগের হাসান আরিফের মৃত্যু হয়েছে। হাসপাতালে নেওয়ার পরে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ভূমি মন্ত্রণালয়ের হাসান আরিফের একান্ত সচিবের দায়িত্বে থাকা মোহাম্মদ নাসির উদ্দিন প্রথম আলোকে বলেন, ল্যাবএইড হাসপাতালের বেলা ৩টা ১০ মিনিটে হাসান আরিফের মৃত্যুবরণ করেন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান জানান, আজ বাদ এশা রাজধানী ধানমন্ডি ৭ নম্বর বাইতুল আমান জামের মসজিদে এ.এফ হাসানের আরিফের জানাজা অনুষ্ঠিত হবে। তাছাড়া আগামীকাল বেলা ১১টা হাইকোর্ট প্রাঙ্গণে জানাজা হবে। গত ৮ আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের প্রথম স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এবং ভূমি মন্ত্রণালয় উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন হাসান আরিফ। পরে তাকে ভূমি ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। হাসান আরিফের সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী। তিনি ১৯৭৪ সালে থেকে আইন পেশার সঙ্গে জড়িত আছেন। তিনি ২০০১ সালের অক্টোবর থেকে ২০০৫ সালের এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেন। ২০০৮ সালে এবং ২০০৯ সালের জানুয়ারি পর্যন্ত তিনি তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা ছিলেন। হাসান আরিফ তার কর্মজীবন শুরু করেন ১৯৬৭ সালের ভারতের পশ্চিম বাংলার কলকাতা হাইকোর্ট থেকে। এরপর ১৯৭৪ সালে তিনি ঢাকায় চলে আসেন এবং হাইকোর্টের আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। হাসান আরিফের বিভিন্ন প্রতিষ্ঠানে আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন এর আগে। এর মধ্যে আছে সড়ক ও জনপথ বিভাগ, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, মোংলা বন্দর কর্তৃপক্ষ, Security and Exchange Commission, Bangladesh Bank, Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, বিশ্ববিদ্যালয় মজুরি কমিশন। তিনি বর্তমান ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের কমপ্লেক্সের উপদেষ্টা। আমরা ক্ষমতার জন্য অস্থির নই বললেন জামায়াতে আমির মাওলানা শফিকুর রহমান। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করছেন আপনারা কতদিনে নির্বাচন চান। আমি উত্তরে বলেছি, আমরা ১৭ বছর ধরে অপেক্ষা করছি। অন্যায় দুর্নীতি সংস্কারের পর আমরা নির্বাচন চাই। তবে বর্তমান সরকার যেন সংস্কারের জন্য একটি সেকেন্ডও বেশি সময় ব্যয় না করে। আমরা ক্ষমতার জন্য অস্থির নই।
আজ শুক্রবার সকালে কেরানীগঞ্জ জামায়াতে ঢাকা জেলার কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। জামায়াতে আমির আরও বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার জোর করে ক্ষমতায় আসেনি, দেশবাসী তাদেরকে ক্ষমতায় বসিয়েছে। বর্তমান সরকার আওয়ামী লীগ সরকারের দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভাঙতে পারেনি, এটা বর্তমান সরকারের ব্যর্থতা। তবে চাঁদাবাজি ও সিন্ডিকেট ঠেকাতে আমাদের সাহায্য সহযোগিতা চাইলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা সরকারকে সর্বাত্মক সাহস সহযোগিতা করব। তিনি আরও বলেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের কোনো ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছাড়ার দিন পর্যন্ত দেশবাসীকে হত্যা করছে। স্বৈরাচারী সরকার পতন হলেও দেশ এখনও স্বাধীন হয়নি। স্বৈরাচারী সরকার আমাদের শত শত ভাই বোনকে খুন করছে। নৈতিক সাহস না থাকায় পতিত সরকার দেশ ছাড়ার বাধ্য হয়েছিল। ঢাকা জেলা জামায়াতে ইসলামী আমির ডক্টর মাওলানা দেলোয়ার হোসেন সভাপতিত্বে কর্মী সম্মেলন বিশেষ অতিথি হিসেবে ঢাকা দক্ষিণ অঞ্চলে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী কমিটি সদস্য ও পরিচালক সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বক্তব্য দেন। জীবনের বিনিময়ে হলেও অভ্যুত্থানের স্পিরিট রক্ষা করব বললেন সার্জিস আলম। এদিকে জীবনের বিনিময় হলেও অভ্যুত্থানের স্পিরিট রক্ষা করার অঙ্গীকার করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, আমরা আপনাদের কথা দিতে চাই, জীবনের বিনিময় হলেও এই অভ্যুত্থানের স্পিরিট রক্ষা করব। এছাড়াও আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। শুক্রবার সকালে খুলনা জেলায় শিল্পকলা একাডেমির শহীদ পরিবারের পাশে বাংলাদেশ অনুষ্ঠান প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। আন্দোলন শুরু নিয়ে সার্জিস আলম বলেন, অভ্যুত্থানের আমাদের যে লড়াই, এটা ৫ই জুন সন্ধ্যা থেকে শুরু হয়েছিল, যখন ২০১৮ সালের কোটা নিয়ে জারি করা পরিপত্রটা বাতিল করা হয়, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরি এবং সায়েন্স লাইব্রেরিতে একটা বিক্ষোভ হয়। এরপর থেকে বিজয়ের মাস ডিসেম্বরে দাঁড়িয়েছি আমরা। গত ৫ই জুন থেকে ৫ই আগস্ট এই সময়টুকু রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীরা তাদের জায়গা থেকে দায়িত্ব পালন করেনি। তারা একটা ফ্যাসিস্ট রেজিম আওয়ামী লীগের হুকুম মতো নিজের দায়িত্ব পালন করছে। বিগত ১৬ বছর এইরকম একটা স্বৈরাচার সিস্টেমকে বাংলাদেশ প্রতিষ্ঠিত হতে দিয়েছে। এটাই এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি আরও বলেন, পুলিশ চাইলে সব কিছুই করা সম্ভব। তাদের প্রভাব মাঠ পর্যায়ে সবচাইতে বেশি। পুরো বাংলাদেশ মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য পুলিশ যে ভূমিকা পালন করতে পারে আর সেটা কেউ পারে না। আমরা এখনও আপনাদের প্রতি আস্থা হারাইনি, আমরা আস্থাটা রাখতে চাই, আপনাদের কাজের মাধ্যমে সেটা প্রমাণ করতে হবে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম আরও বলেন, প্রত্যেক জেলায় যেসব শহীদ পরিবার, আহতরা, যোদ্ধারা রয়েছেন, জেলা প্রশাসন এবং পুলিশ সহ অন্যান্য স্টেক হোল্ডাররা মিলে যদি তাদের দায়িত্ব আমরা ভাগ করে নেই, তাদের যোগ্যতা অনুযায়ী শহীদ পরিবার থেকে একজন হলেও চাকরির ব্যবস্থা করি, আমাদের দায়িত্বগুলো সহজ হয়ে যায়। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কাজের মধ্যে দিয়ে তাদের পাশে থাকবেন। অনুষ্ঠানে খুলনা বিভাগ নিহত ৭৪ জনের পরিবারের মধ্যে ৫৮ পরিবারের মাঝে ৫ লাখ টাকা করে অনুদান দেওয়া হয়। এই সময় খুলনা বিভাগের ও জেলা প্রশাসনের কর্মকর্তা সহ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জুলাই আগস্ট আন্দোলনের শহীদ মীর মাহফুজার রহমান মুগ্ধর ভাই মীর মাহবুব রহমান স্নিগ্ধ বক্তৃতা করেন। হাসান আরিফের মৃত্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শোক। অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান চলাচল পর্যটন মন্ত্রণালয় উপদেষ্টা এ.এফ হাসান আরিফের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, তার আকস্মিক মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। উপদেষ্টা হাসান আরিফ একজন শীর্ষ আইনজীবী, তিনি অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার কয়েক দশকব্যাপী দীর্ঘ জনসেবার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, হাসান আরিফ একজন উজ্জ্বল আইনজীবী হিসেবে এবং ভিন্ন মতাবলম্বী, ভিন্ন মতের কণ্ঠস্বর ও আমাদের সমাজের প্রান্তিক মানুষের মানবাধিকার রক্ষার সক্রিয় ভূমিকার জন্য তিনি স্মরণীয় হয়ে থাকবেন। প্রধান উপদেষ্টা শোকসন্তপ্ত পরিবারের সদস্য প্রতি সমবেদনা জানান এবং বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। এর আগে শুক্রবার বিকালে দুবাই থেকে ঢাকায় অবতরণের পরপরে উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুর খবর জানতে পারেন তিনি। প্রয়াত উপদেষ্টাকে শেষ শ্রদ্ধা জানাতে বিমানবন্দর থেকে ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালে ছুটে যান প্রধান উপদেষ্টা। শুক্রবার বিকেল ৩টার দিকে বাসায় অসুস্থ হয়ে পড়ে ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালে নেওয়ার পথে মারা যান ভূমি ও বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ হাসান আরিফ। তার মৃত্যুকালে বয়স ছিল ৮৩ বছর। গত ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন এ.এফ হাসান আরিফ। একই দিনে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসও শপথ গ্রহণ করেন। এ.এফ হাসান আরিফ ২০০১ সাল থেকে এবং ২০০৫ সালের ২৮ এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। এছাড়াও ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমিকা এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন।